আজকে আসলে একটু বেশি গরম পড়তেছে, দুপুরবেলা এখন প্রায় 12টা 18 মিনিট। তো সামনে সিআরবি, বামে হচ্ছে স্টেডিয়াম, চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম। তো সিআরবি আসলে একটু মানে ছায়া সুনির্বিড় একটা জায়গা, মানে ঘোরার মতন একটা জায়গা চট্টগ্রাম শহরের মধ্যে, মানে সিটির মধ্যে সকাল হোক বিকাল হোক দুপুর হোক, মানে CRBতে আসলেই মানে একটু শীতল বাতাস পাওয়া যায়, বসে একটু শ্বাস নেওয়ার মতন একটা জায়গা হচ্ছে সিআরবি। মানে একদম ছায়া সুনির্বিড় একটা জায়গা। এখানে শত বছরের শিরিষ গাছ আছে, দেখেন ওই গাছগুলো দেখা যায়, বড় বড় গাছ। এই গাছগুলাই সিআরবিকে মানে সিআরবির সৌন্দর্য বৃদ্ধি করে দিচ্ছেন। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে একটু ঘুরাই নিয়ে আসি, তারপর উপরে উঠবো। এই দেখো কত বড় বড় গাছ, প্রকৃতির কি সুন্দর একটা দৃশ্য দেখেন, অনেক বড় বড় গাছ। এই গাছের তলে মানে যে ছায়া, মানে একদম শীতল বাতাস, প্রাণটা একদম শীতল হয়ে গেছে, এরকম অবস্থা। কি সুন্দর দৃশ্য দেখেন, চতুর্পাশে গাছ, মধ্যখানে একটা মাঠ, এখানে বাচ্চারা খেলতেছে, অনেকে আসছে মানে বাতাস খাওয়ার জন্য এখানে। দেখি কতটুকু যেতে পারি, দেখুন উপর থেকে কি সুন্দর লাগে। তো বেশি যেতে দিবে না, এখানে শেষ। সেন্ট্রাল রেলওয়ে ভবন, এখানে মধ্যে কিছুই নাই খাবার, মনে করছিলাম কিছু খেতে পারবো। দাঁড়াও নামো। কেমন লাগতেছে বলো তোমার, মানে এখন ফিলিংসটা বলো।
বললাম তো ভালো লাগতেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে মানে ওই দম ছেড়ে বাঁচা, মানে শহরের কোলাহল থেকে মানে মুক্ত বাতাসে এসে মানে বাতাস নেওয়াটাই হচ্ছে শান্তি।
তো আমাদের নীলগোড়া এটা। তো CRBতে বসে অনেকক্ষণ বাতাস খেলাম। তো বাতাস খাওয়া ছাড়া কোনো উপায় নেই, এখানে কোনো কিছু নাই। মনে করছিলাম ডাব আর মানে আনারস তো থাকে, মানে তো CRBর বাতাস খাওয়া শেষ। গোলাপ কত করে? আচ্ছা একটা গোলাপ দেন।
তো গোলাপটা নিলাম। আসলে আজকে আমাদের মানে আকদর দিন, মানে 26শে এপ্রিল আমাদের আর্ট অনুষ্ঠিত হয়। আজকে আমরা আসলে আসলাম, আমার ওয়াইফের পরীক্ষা ছিল একটা ব্যাংকিং ডিপ্লোমা। তো পরীক্ষা শেষে মানে ওনাকে CRBতে ঘোরাতে আনলাম। এখানে এসে ভাগ্য ভালো, ফুলও পাওয়া গেছে। হ্যাপি অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিকী।
Thank you, thank you very much.
তো বিবাহ বার্ষিকী উপলক্ষে 20 টাকার একটা ফুল দিলাম। তো 20 টাকার ফুল পেয়ে আমার বউ খুশি হয়ে গেছে। তো এখন সে নাকি ডাব খাবে, তো তাকে ডাব খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি। তো এখানে তো ডাব নাই, আমরা CRB থেকে বের হয়ে যাচ্ছি। ফিরিঙ্গি বাজার চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে ডাব, তো এখান থেকে খেতে হবে। লে লে কোনটা হবে? লে এগুলো দুইটা দেন। পানি হবে? হ্যাঁ,
100 টাকা করে এগুলো।
না, এমনি বলছি আর কি, তারপর দিয়ে দিচ্ছি, 100 টাকা দিয়ে দিচ্ছি আর কি।
কেমন লাগতেছে ডাব?
সমস্যা না, আমি ব্যবস্থা করে দিচ্ছি। পানি হবে, নারিকেলও হবে।
এগুলো আপনার নারকেল হয়ে গেছে একদম, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
এগুলো আমার পছন্দ, মানে নারকেলগুলো পছন্দ আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।